গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, কালী পুজোর পরের দিন। তোমাদের কেমন কাটলো কালী পুজোর দিন আমাকে জানিও। আমার তো খুব ভালো কেটেছে, আশা করি তোমরা সবাই সেফলি বাজি ফাটিয়েছো। আমরা সবাই সেফ আছি। আজকে আমাদের তো আমার তো অফিস আছে, তো প্রচণ্ড রোদ, বাইরে তাকানো যাচ্ছে না, তো আমি অফিস রওনা দেব। আর আজকেও আবার সন্ধ্যাবেলাটা অনেকটা বাজি ফাটাবে, ফাটানো হবে। তো যাই হোক, এখন অফিসের দিকে যাই, রাত্রেবেলা আজকেও ফিরতে দেরি হবে। আর আগামীকাল তোমাদের সাথে কিছু ভাসানের ছবি শেয়ার করব, কারণ আমাদের পাড়া দিয়ে সব ভালো ভালো ঠাকুরগুলো ভাসান যায়, মানে চেতলার সমস্ত ঠাকুর আমাদের মুক্তদলের ওপর দিয়ে ভাসান যায়। তো সেগুলো আশা করি কালকে শেয়ার করতে পারবো, কারণ যেহেতু পরের দিন ছুটি আছে, তাই জন্য একটু লেট নাইট আমি জাগতে পারি। তো চেষ্টা করব তোমাদের সাথে ভাসানের কিছু মুহূর্ত শেয়ার করা। তো যাই হোক, তো চলো আজকে এখন অফিস যাওয়া যাক, দিনটা শুরু করি। তো বেরিয়ে গেলাম আমি অফিসের জন্য। ছেলেকে তো বাবা নিয়ে আসবে, একটু পড়া দিয়ে গেলাম আজকে, একটুই দিয়েছি, খুব সামান্য। সারাটা সারাটা সকাল কি করবে, সন্ধ্যাবেলাটা নয় বাজি ফাটাবে ঠিক আছে, সারাটা সকাল হুলুস ফুলুস করবে, বরের তো অফিস আছে না। তো যাই হোক, একটু দিয়ে এসেছি, কতটা কি করবে আমি জানি না, মুড তো নেই পড়ার, এখনও তো মানে বাজির আনন্দেই আছে। তো যাই হোক চলো, আমি টিফিনও নিয়ে নিয়েছি আজকে, এগোনো যাক। কালকে হয়তো টিফিন নেবো না, কালকে আমাদের পুজোর প্রসাদ আসবে, কালী পুজোর, তো কালকে আর প্রসাদ মানে টিফিন নেবো না, কিছু হয়তো টুকটাক খেতে হবে। তো দেখা যাক কি খাওয়া যায়, কালকেরটা কালকে ভাববো। আজকে এখন চলো অফিস যাই, প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না। তো প্রায় চলে এসেছি, এবার অফিস ঢুকবো। আজকে আমাদের অফিস কলিগ এক দিদি ছুটিতে আছে এই উইকটা, কারণ ওর বাড়ি ওর বাড়িতে হয় না, ওর পাড়ায় যে মন্দির আছে সে মন্দিরের সাথে ও বেশ স্ট্রংলি অ্যাসোসিয়েটেড, তো সেখানে পুজো হচ্ছে, দশমহাবিদ্যার পুজো হয় ওখানে, তো পাঁচ দিন ধরে চলে কালী পুজোর দিন থেকে, তো ওই জন্য এই উইকটা ও ছুটি নিয়েছে। তো ওই প্রসাদ নিয়ে আসবে আগামীকাল। তো প্রতি বছরই পাঠায়, ছুটিতে থাকাকালীনও পাঠায় প্রতি বছর, তো ওই নিয়ে আসবে। আর আজকে আমাদের আরেক কলিগ দাদাও আসবে না, তার একটু লুজ মোশন হয়েছে, সো আজকে অফিসের লোক কম। আর ছেলে বলছে পড়তেই হবে আজকে, আমি বললাম হ্যাঁ আজকে একটু পড়তেই হবে, কারণ আর সময় নেই। নেক্সট উইক নেক্সট মঙ্গলবার স্কুল খুলছে, তো স্কুলটা খুললেই মানে স্কুল একটা নিজস্ব ক্লাস টেস্ট নিতে শুরু করবে সব সাবজেক্টের ওপরে, সব সিলেবাসের ওপরে, আর তারপরেই তো পরীক্ষা। তারপরে উনিশ তারিখ থেকে অ্যানুয়াল পরীক্ষা। আমার তো মাথা সেরকম আর কাজ করছে না, আর একটা মাস বাকি আছে, আজকে একুশ, উনিশ তারিখ থেকে পরীক্ষা, এক মাসও বাকি নেই।
তো একশো নম্বরের পরীক্ষা তো একটু চিন্তারই বিষয়, থ্রি হবে খুব তো আর ইজি ব্যাপার নয় থ্রিটা। তো যাই হোক, সে সমস্ত চলতেই থাকবে। আপাতত আমি অফিসে ঢুকি, চলো। তো বেরিয়ে গেলাম, এবার লাঞ্চ করব। লাঞ্চ করে আর লাঞ্চ করব, লাঞ্চ তো নিয়ে এসেছি। আর তারপরে ওই কলিগ দিদিকে বললাম একটু ঘুগনি নিয়ে এসো, ও খাবে হচ্ছে স্যান্ডউইচ আর ঘুগনি। আমি বললাম আমার জন্য একটু ঘুগনি নিয়ে এসো, শুধু ঘুগনিটাও বেশ খেতে ভালো করে আর কি। জানি না পাবে কি না, ঠিক এক আমাদের যেই সময় লাঞ্চ সেই সময় ওই ছেলেটাও লাঞ্চ করতেই যায়। তো এখন একটু আগে পাঠিয়েছি, দেখা যাক পায় কি না। তো চলো আমি একটু জল ভরতেও যাব, মাকে ফোনটা করে নিই। ছেলে তো বাড়িতেই আছে, আজকেও তো আবার বাজি ফাটানো হবে, সো মাকে ফোনটা করে নিই চলো। ডিল শেয়ার থেকে আমরা কিছু জিনিসপত্র নিয়েছি, সে এখনও দেখে চিনে আসতে পারছে না। কতবার ফোন করলো, কতবার ডিরেকশানটা বলে দিলাম, তারপরেও চিনে উঠে আসতে পারছে না। এতটা সোজা রাস্তা, কোথায় গেল কি জানি, কোথায় গিয়ে আটকে গেছে। তো দেখো আজ সকালে ডিল শেয়ার থেকে অনেকগুলো অফার পেয়েছিলাম।
দেখাচ্ছি।
আমার চা একটা এই এক কেজির মিনিকেটের চাল ফ্রি পেয়েছি। আরও আমি কিনেছি অনেক কিছু, সেন্সোডাইনের টুথপেস্ট, কিছু সবজি, আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ ঢ্যাঁড়স আমি একদম ফ্রি অফ ফ্রি অফ কস্টে পেয়েছি। তো এগুলো হচ্ছে আমরা ফ্রি অফ কস্টে পেয়েছি। আর রসুন পেয়েছি এক টাকায়। আর কি নিয়েছি, লেবু, লেবুও পেয়েছি এক ন টাকায়, চারটে লেবু পেয়েছি। পটল পেয়েছি এক টাকায়। এখানে একটা কাপ নিয়েছি, কাপের ছবিটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। এই হচ্ছে আমার সেন্সোডাইনের টুথপেস্ট। তো এই দেখো এই কাপটা নিয়েছি, কাপটা ছবিটা তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর কাপটা হয়েছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মাইক্রোওয়েভ সেফ। আমার বাড়িতে যে দুটো কাপ ছিল সে দুটো কাপের হ্যান্ডেলটা না ভেঙে গেছে, যার জন্য আমি আরও দুটো কাপ নিয়েছি। তো দেখো কাপ দুটো দেখতে খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা আমি একটা আমি নিয়েছি, একটা আমার কলিগ। তো এখন রিক্সায় উঠে গেছি। আজকে রিক্সা করে যা যেতে হচ্ছে, কারণ এত জিনিসপত্র। আমি বাস থেকে নেমেছি, নেমে একটা জুতো কিনেছি। ঘরে পরা জুতোটা অফিসে নিয়ে গেছি। অফিসে যেটা পরে র্যান্ডাম কাজ করি সেটা ছিঁড়ে গেছিলো, তো বাড়িতে যেটা পরতাম সেটা অফিসে নিয়ে গেলাম। তাই জন্য বাড়ির জন্য একটা জুতো আমার ইমিডিয়েটই লাগবে, জুতো ছাড়া আমি একটুও হাঁটতে পারি না। তো সেটা কিনলাম, কিনে আর আমি হেঁটে যেতে পারবো না, দুটো হাত আমার একদম ছিঁড়ে লাল হয়ে গেছে, এতটাই মানে ভারী ব্যাগটা। তো সেই জন্য রিক্সায় নিয়ে নিলাম। রিক্সা করে যাচ্ছি, গিয়ে এইসব রাখবো ঠাকবো, তারপরে আবার যাবো শ্বশুরবাড়ি। তো কাজ আছে। তো এবার আমি যাচ্ছি শ্বশুরবাড়িতে। বাড়িতে গেছিলাম, বাড়ি গিয়ে অনেকগুলো কাজ সারলাম। তো আমি আজকে যে সমস্ত জিনিসপত্র নিয়েছি সেখানে না আমি হাফ কিলো পেঁয়াজ আর বেশ একশো মতো রসুন ফ্রি পেয়েছি। তো আমার তো রিসেন্টলি পেঁয়াজ টেয়াজ নিয়ে এসেছি মায়ের ওখান থেকে কিনে, তো পেঁয়াজ আমার অনেকটাই রয়েছে, এই উইকে তো লাগবেই না, ফালতু এতগুলো পেঁয়াজ নিয়ে কি করবো, তাই শ্বশুরবাড়িতেই দিয়ে দেবো।
তো এখন যাচ্ছি, চাল ঠালগুলো ঢাললাম, আর আরেকটা যেটা ইয়ে অয়েলের ডিসপেন্সার মতো নিয়ে এসেছিলাম সেটা আমি অফিসেই আজকে ধুয়ে রেখেছিলাম। অফিসেই তো নিয়েছি জিনিসগুলো, অফিসেই ধুয়ে রেখেছিলাম। তো বাড়িতে এসে দেখলাম সেটা পুরোই শুকিয়ে গেছে, তো তেলটাও ঢেলে রাখলাম। ওটা সাদা তেল, ওই কখনো পোচ টোচ এ সমস্ত করতে গেলে একটা তেল ব্রাশ করার ব্যাপার থাকে, এবার বারবার করে কোন কন্টেনারে ঢালবো, ওটা তেলটা ওই ব্রাশ করারই একটা একটা ডিসপেন্সার, খুব সুন্দর জিনিসটা। তো যাই হোক, পরে তোমাদের সাথে শেয়ার করবো, এখন তো সময় হলো না। তো এখন যাচ্ছি ও বাড়িতে, ছেলের কিছু পড়াশুনোও দেবো, সেই জন্য খাতা বইও নিয়ে নিয়েছি। এখন গিয়েই তো আর বাজি ফাটাতে শুরু করবো না, তাই জন্য আমি গিয়ে কিছুটা ওর পড়া রেডি করবো কালকে যাতে করে রাখে, কারণ কালকে সন্ধেবেলা হবে না, অনেক ঠাকুর ভাসান যাবে। তো চলো এখন যাই। তো চলে এলাম শ্বশুরবাড়ি গলিতে, দেখতেই পাচ্ছ বেশ ক্লান্ত লাগছে। আজকে তো আর সেজে গুজে আসার ব্যাপার নেই, যা অফিস থেকে বাড়ি ফিরেছিলাম, কানের দুলটাও জাস্ট চেঞ্জ করিনি, ওভাবেই চলে এলাম। মুখ ফুকও ধুইনি, চা ফা খাবো, এখানেই চলে এলাম, তাই চাটা খাবো, ছেলের পড়ি পড়া টড়া দেবো, সব কাজকর্ম করবো এখন, কারণ বাজি ফাটাতে বসতে এখন অনেকটা দেরি আছে, সাড়ে সাতটা কম করে। এখন আমরা যাচ্ছি একটু হাজরা, একটু ওষুধ কিনতে যাচ্ছি, মানে এমনি ঘরের লোকাল ওষুধ আর কি, কিছু ওষুধ এক্সপায়ার করে গেছে সেগুলো একটু কিনতে যাচ্ছি। তো বাজি ফাটাতে শুরু করতে করতে আটটা, যেহেতু পুলিশের ইনস্ট্রাকশনই আছে আটটার আগে বাজি ফাটানো যাবে না, তাই জন্য আটটার আগে বাজি ফাটাবো না। তো এখন আমরা যাচ্ছি একটু হাজরা।
না, এইটুকুনি না, এরকম করে ধরে আছিস কেন?
আরে পেছনে ঢুকে আমি দেখেছি তো।
ঢুকে গেছে অলরেডি, সেটা বলছিস?
জানি না,
তাহলে কিন্তু প্লাস্টিক গলে যাবে, ঠিক করে বল।
জানি না। আরে আমি জানি না, আমি
কর চল, ও তো এগোবে যা টুকুর টুকুর।
মাচিসগুলো ভয় থাকে।
চল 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 চল, আমার সাথে যাচ্ছি, চল চল চল। ও তো জ্বললোই না আর, আবার জ্বলা। এগুলো তারাবাতিতেই সুন্দর হয়। ও কি করছে? চল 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 চল, দে দে, পালিয়ে চল পালিয়ে চল পালিয়ে চল, চলে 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 চলে।
ও বাচ্চা পাটিরা, কটা হলো? কত জ্বালালি বাজি? অনেক।
হ্যাঁ অনেক জ্বালাম, এবার রকেট জ্বালাচ্ছি দেখুন।
কি কি জ্বালালি? ঠিক আছে, রকেটটা আয়ুষ্মান জ্বালাবে দেখি।
আয়ুষ্মান দত্ত, আয়ুষ্মান দত্ত না, আয়ুষ্মান
আয়ুষ্মান জ্বালাচ্ছে রকেট, রকেটের দিকে এগিয়ে যাচ্ছে।
কিন্তু এটা নিবে হবে গাই, নিবে না, নিবে না গাই।
না না, যা যা যা, নিববে না, যা। আলোটা ধর ঠিক করে, মুখ সরিয়ে, বেদাং সরে আয় পেছনে। আয়ুষ্মান এখন রকেট জ্বালাচ্ছে। ষাট ষাট হয়ে গেল,
ব্যাস।
এই ফেটে গেল। ও আমাদের ঠাকুর ঘর, মানে আমার শ্বশুরবাড়ির ঠাকুর ঘর, তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। দেখো এখানে অনেক ঠাকুর রয়েছে আমার শাশুড়ি মায়ের। সো এই যে সরস্বতী ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই সরস্বতী ঠাকুরটা হচ্ছে আমাদের আগের বছরের সরস্বতী ঠাকুর। এই সরস্বতী ঠাকুরটাই এই আসছে বছরে এই সরস্বতী ঠাকুরটা ভাসান হবে, আর সে আসছে বছরে যে সরস্বতী ঠাকুর হবে তাকে আবার আমরা সিংহাসনে বসিয়ে দেবো। তো দেখতেই পেলে এরা হচ্ছে সব আমাদের এখানকার সিংহাসনের ঠাকুর। তো আজকে একটু চেষ্টা করলাম তোমাদের সাথে একটু আমার ঠাকুর ঘরের, শ্বশুরবাড়ির ঠাকুর ঘরের ছবি শেয়ার করতে। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো ব্লগটাকে আমি ঠাকুর ঘর থেকে বসিয়ে শেষ করছি। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকে ভাসানওয়ালা ব্লগ নিয়ে। আমাদের এখান থেকে অনেক ভালো ভালো ঠাকুর ভাসান হবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেরকমই ইচ্ছে আছে। তো চলো আজকের মতো এটুকুই। তোমরা সবাই খুব সাবধানে বাজি ফাটিও, আর ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।